আপনি যদি খুব নরম বিছানায় ঘুমান তাহলে কিন্তু আপনার মেরুদণ্ডে ব্যথা হবে।
জি।
আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা তার কথা শুনি। হ্যালো দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মালিবাগ থেকে বলছিলাম। আমার এজ 45।
জি।
আমার সমস্যা হচ্ছে শোয়া থেকে উঠলে আমার হয়ে থাকে, কোমরে ব্যথা অনুভব করি। হাতে কিছু বহন করলে হাতের কোমর ব্যথা করে। এমনকি আমি যখন শুয়ে থাকি দীর্ঘক্ষণ বালিশে, উঁচা বালিশে, তখন আমার গলার দিকে ব্যথা করতে থাকে, মানে অস্বস্তি ধরনের ব্যথা, ঘাড়েও হালকা ব্যথা হয়। এটা সমস্যা হতে পারে।
আচ্ছা, জি, আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। আমাদের দর্শক লাইনে আছেন, আপনি যদি কোনো প্রশ্ন করতে চান দর্শককে করতে পারেন।
আপনার বয়সটা যদি বলেন তাহলে বোঝা যাবে যে
45 বছর, 45 ইয়ার্স।
40।
জি।
45 বয়সে মেরুদণ্ডে ব্যথা হচ্ছে শুয়ে থাকলে, আপনি কি ওভারওয়েট? আপনার ওজনটা কি খুব বেশি?
না, তেমন ওভারওয়েট না। আমি আসলে ওই ঘুমের মধ্যে একটু আঁকা বাঁকা হয়ে ঘুমাই, এটা আমার অভ্যাস। হয়তো।
আচ্ছা, তবে মনে রাখতে হবে আপনি যদি খুব নরম বিছানায় ঘুমান তাহলে কিন্তু আপনার মেরুদণ্ডে ব্যথা হবে।
জি।
এটা একটা।
আচ্ছা।
আর একটা হতে পারে, দেখেন আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে মেরুদণ্ডের পাশে যে মাংসপেশি আছে এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়। আপনি যদি খুব সিডেন্টারি লাইফস্টাইল, সারাদিন অফিসে বসে কাজ করলেন, বাসায় এসে ঘুমালেন, সকালবেলা আবার উঠে চলে গেলেন, এভাবে করতে করতে একটা সময় আসে যে মেরুদণ্ডের পাশের মাংসপেশি এবং মেরুদণ্ডের ভিতরে যে দুটো হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে এগুলো অনেক সময় ক্ষয় হয়। এনিওয়ে, আমি আপনাকে সাজেশন দেব এই স্টেজে যদি আপনি রেগুলার কোনো এক্সারসাইজ করেন হয়তো আপনার এই ব্যথাটা হবে না। এক্সারসাইজের মধ্যে যে ইজি অ্যান্ড ফিজেবল আমার মনে হয় walking is the best exercise. আপনি যদি রেগুলার যে কোনো একটা সময়ে 45 minutes to an hour, 1 ঘন্টা হাঁটতে পারেন, দেখবেন আপনার হয়তো এই ব্যথাগুলো আর থাকবে না।
আচ্ছা, আমরা অস্টিওআর্থ্রাইটিস নিয়ে কথা বলছিলাম। যখন কারো হাঁটুতে ব্যথা হয় তখন স্বাভাবিকভাবেই আপনাদের কাছে আসেন এবং তখন আপনারা কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন?
দেখেন, আমরা আমার কথা আমি বলতে পারি বাস্তব অভিজ্ঞতা থেকে, আমরা যে সে 30টা পেশেন্ট যদি দেখি তার মনে হয় 15-20টাই হাঁটুর ব্যথা, না হলে কোমরের ব্যথা নিয়েই আসে। তো হাঁটুর, আমার কাছে মনে হয় যে হাঁটুর ব্যথাটা একটু যদি মানুষ বুঝতে পারতো তাহলে হয়তো এটা হতো না। হাঁটুর ব্যথাটা আমার অভিজ্ঞতায় আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রেই 80 থেকে 90 ভাগ ক্ষেত্রে ওভারওয়েটের জন্য হচ্ছে বা ওবিসিটির জন্য হচ্ছে। ওবিসিটি, ওভারওয়েট এই বিষয়টা একটু যে পেশেন্টরা আসে বেশিরভাগ সাধারণ মানুষ বোঝে না যে তার স্ট্যান্ডার্ড ওজন কতটুকু আর কতটা হলে সেটা ওভারওয়েট হচ্ছে। একটা মানুষ সে কিন্তু জানে না যে তার ওজন কতটুকু থাকা দরকার। এই বিষয়টাও একটা বড় বিষয়। একটা মানুষ কতটুকু ওজন, সে আমার কথা বলি, আমার ওজন কত থাকার কথা সেটা আমি যদি খুব সিম্পলি হিসাব করি, আমার হাইট যদি সেন্টিমিটারে মেজার করি, সে আমার হাইট হচ্ছে 170, তো 170-র 100 আপনি মাইনাস করেন, বাদ দেন, 70 is my standard weight. আপনারা এভাবেও সহজে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড ওজনটা ধরে নেবেন। কিন্তু আমি দেখছি আমার পেশেন্টরা ওজন থাকার কথা 50, তার ওজন আছে 85, ওজন থাকার কথা 65, ওজন আছে 100। তো এই যে ওভারওয়েট 20 কেজি বা 25 কেজি বা 30 কেজি, এই ওজনটা কিন্তু তাকে সবচাইতে খারাপ করতেছে। তার হাঁটুতে কার্টিলেজটা রিপিটেড ট্রমা হচ্ছে, কারণ তার সিডেন্টারি লাইফস্টাইল, সে সেরকম কোনো এক্সারসাইজ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তেমন কিছু নাই। যদি বলা হয় যে আপনি এটা করেন, বলে আমি তো সারাদিনই বাসার ভিতরে কাজ কাম করতেছি, ঘুরে বেড়াইতেছি, আমি তো হাঁটার মধ্যেই আছি। উনি তো জানেন না যে হাঁটাটা বলতে আমি কি বুঝাচ্ছি। যখন তাকে বলা হয় যে আপনি 1 ঘন্টা বা 45 মিনিটস হাঁটেন, তাহলে আপনার এই মাংসপেশিগুলো শক্তিশালী হবে, আপনার ওয়ার্কআউট হবে, আপনার ওয়েটটা কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, একটু খাওয়া কমান। এখন খাওয়া কমানোর কথা যখন বলা হয় তখন বলে স্যার আমি তো কিচ্ছু খাই না। তো এই যে কিচ্ছু খায় না বলতে সে বুঝাচ্ছে সে আগে যেটা খেত তার থেকে কম খাচ্ছে, কিন্তু উনি তো বুঝতে পারছেন না ওনার ক্যালোরি এক্সপেন্ডিচার আরও কম, সেই তুলনায় আরও কম খেতে হবে,
আরও কম খেতে হবে, এবং যেহেতু বয়সের সাথে সাথে আমাদের মেটাবলিক রেটও কমতে থাকে, সেটা এটার সাথে জড়িত।
মেটাবলিক রেট যেহেতু কমে গেছে।
জি।